কাপড়ের দাম হাজার টাকা হলেও কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম এক টাকা, কিন্তু তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে প্রত্যেক দিনই ধরে। এমনকি পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত ব্যক্তিদের স্মরণ করি, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করি। মানুষ সোজা পথে চলতে চায় না, বাঁকা পথে সবার আগ্রহ বেশি। সেই জন্যই যে মদ বিক্রি করে তাকে কারও কাছে যেতে হয় না, আর যে দুধ বিক্রি করে তাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সব সময় বলি, দুধে জল মেশাওনি তো? অথচ মদে মানুষ যখন জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, তিন ধরনের মানুষ বেশি অহংকারী হয়। এক, বেশি শিক্ষিত হলে। দুই, সুন্দর হলে। আর তিন, হঠাৎ বেশি বড়লোক হলে। একটা কথা কি জানো, যত নামি দামি রেস্টুরেন্টের খাবার হোক, আসলে মায়ের হাতের খাবারের মতো কোনো খাবারই হয় না। সব কিছু যেন একটা অন্যরকম তৃপ্তি পাওয়া যায়, কারণ এটা মায়ের হাতের রান্না। তাই আমরা মন্ত্র, যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। তিন, যে বোঝে না তাকে বোঝাতে যেও না। কেউ যদি তোমাকে সন্দেহ করে মনে দুঃখ পেও না। মনে রাখবে, সবাই সোনা বা হিরেকে সন্দেহ করে, সেটা আসল বা নকল, কিন্তু লোহাকে কেউ কখনো সন্দেহ করে না। ব্লেড খুব ধারালো, কিন্তু একটা গাছ কাটা যায় না। কুড়াল খুব শক্তিশালী, কিন্তু চুল কাটা যায় না। তেমনই প্রত্যেক বস্তুই তার নিজের কর্মক্ষেত্র খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটি মানুষের রয়েছে অতুলনীয় প্রতিভা, তাই অন্যের উপর নির্ভরশীল না হয়ে নিজের যোগ্যতা ও অভিজ্ঞতাকে কাজে লাগাও। পশু পাখিরাও একে অপরকে বোঝে না, আর মানুষ তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। জীবন হেরে যায় মৃত্যুর কাছে, সুখ হেরে যায় দুঃখের কাছে, ভালোবাসা হেরে যায় অভিনয়ের কাছে, আর বন্ধুত্ব হেরে যায় অহংকারের কাছে। রূপ, যৌবন, অর্থ এসব আপনাকে সাময়িক পরিচিতি দেবে, কিন্তু সময়ের সাথে সাথে ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার ব্যবহার হলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা মৃত্যুর আগ পর্যন্ত সকলের মনে থাকবে। জীবনে যাকে খুব ভালো বন্ধু ভাববে, যাকে নিজের চেয়ে বেশি ভালোবাসবে, সে অবহেলা করবে, আর যাকে খুব বেশি বিশ্বাস করবে সেই মানুষটাই একদিন তোমার বিশ্বাস ভেঙে দিবে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, সম্পর্কের মাঝে ভুল হলে ভুল ভাঙতে হয়।